আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে খুবই ভালো একটা hair oil বাড়িতে বানানো দেখাবো, যে হেয়ার অয়েলটা ইউজ করে তোমরাও কিন্তু ঠিক আমার মতনই এতটা ঘন চুল করতে পারবে শুধুমাত্র অয়েলের সাহায্যে। আর তোমরা এখানে আমার চুলটা দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। রিসেন্ট কয়েক মাস আগে আমারও প্রচন্ড হারে চুল পড়ছিল, এর সাথে সাথে চুলের থিকনেসটা অনেকটা পাতলা মনে হচ্ছিল। এই নিয়মিত হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করার ফলে এবং টুকিটাকি যেই ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি সেই সমস্ত হেয়ার প্যাকগুলো অ্যাপ্লাই করার ফলে কিন্তু আমার হেয়ার ফলটা অনেকটা কম হয়েছে। এর সাথে সাথে যে পাতলা মানে চুলের যে পাতলা ভাবটা ছিল সেটা কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ অনেকটা ঘন লাগছে। এর সাথে সাথে বলি, শুধু এটা পাতলা চুলকে ঘন করবে না, এর সাথে সাথে তোমাদের যদি এক্সট্রিম পর্যায়ে বা এক্সেস পর্যায়ে যদি হেয়ার ফল হয় সেই হেয়ার ফলটাকে ঠিক করবে এই অয়েলটি। এর সাথে সাথে বলি, তোমাদের যদি চুল প্যাচেসের মতো কোথাও কোথাও উঠে গেছে, সেই জায়গাতে রিগ্রোথ হচ্ছে না, মানে নতুন করে চুল জন্ম নিচ্ছে না, তো তোমরা এই অয়েলটা অ্যাপ্লাই করার ফলে কিন্তু তোমাদের যে সমস্ত, যেমন অনেকের কি হয় সামনের ফোরহেডটা অনেকটা উঠে যায় চুলগুলো, তো সেখানেও তোমরা যদি এই হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করো তাহলে সেখানেও কিন্তু নতুন চুল জন্ম হবে। তো তোমাদের যদি এই সমস্ত প্রবলেম থাকে তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে রোজমেরি hair oil বানানো দেখাবো, যে হেয়ার অয়েলটা এতটা ভালো, এটা তোমরা যতক্ষণ নিজেরা ইউজ না করবে ততক্ষণের গুণাগুণটা কিন্তু তোমরা জানতে পারবে না। আর এই হেয়ার অয়েলটা বানানোর ক্ষেত্রে তোমাদের লাগবে রোজমেরি লিভস। রোজমেরি লিভস তোমরা অনলাইন থেকে তোমাদেরকে পারচেজ করতে হবে। তোমরা যদি আমি যে রোজমেরি লিভসটা ইউজ করেছি সেটা জানতে চাও তাহলে সেটার জন্য তোমাদের ডেসক্রিপশন বক্সটা চেক করতে হবে। ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেবো সেই রোজমেরি লিভস। তোমরা যদি আমার ব্র্যান্ডটা না কিনতে চাও তোমরা এছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজনে বা যে সমস্ত অনলাইন প্ল্যাটফর্মগুলো তো আছে সেগুলোতে যদি রোজমেরি লিভস দিয়ে সার্চ করো তাহলে তোমরা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকমের রোজমেরি লিভস পেয়ে যাবে। কিন্তু এটা মাথায় রাখবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং ন্যাচারাল যেগুলো লেখা থাকবে সেগুলো ইউজ করবে। আর এই অয়েলটি তোমরা মাত্র তিন মাস ইউজ করে কিন্তু তোমাদের রিগ চুল যেগুলো জায়গায় চুল উঠে গেছে সেখান থেকে রিগ্রোথ হবে, তোমাদের এক্সেস হেয়ার ফল হলে সেটা ঠিক হবে, সাথে সাথে তোমাদের পাতলা চুলটা কিন্তু অনেকটা ঘন লাগবে। মাত্র তিন মাস তোমাদেরকে এই হেয়ার অয়েলটা ইউজ করতে হবে। আমি যে পদ্ধতিতে বলবো বা আমি যেইভাবে বলবো সেইভাবে হেয়ার অয়েলটা তোমাদেরকে বানাতে হবে এবং সেই সেইভাবে তোমাদেরকে এটা হেয়ারে অ্যাপ্লাই করতে হবে। এর সাথে সাথে বলিয়ে দিই, তোমাদেরকে এই হেয়ার অয়েলটা বানানোর ক্ষেত্রে মাত্র দুটো জিনিস লাগবে। ফার্স্ট যেটা লাগবে সেটা হচ্ছে রোজমেরি লিভস, যেটা ছাড়া এই অয়েলটা হবেই না। আর সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের দুটো অয়েলের অপশন দেবো, এক হচ্ছে কোকোনাট oil আর সেকেন্ড হচ্ছে আর্গান oil. আর্গান oil মানে হচ্ছে বাদামের তেল, যেটা তোমরা অনলাইন অফলাইন দুটোতেই পেয়ে যাবে। তো চলো এবার দেখে নাও এই হেয়ার অয়েলটি কিভাবে বানাতে হবে, কিভাবে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে, কতক্ষণ রাখতে হবে, কখন শ্যাম্পু করতে হবে, সমস্ত কিছু।
এই রোজমেরি হেয়ার অয়েলটা বানানোর জন্য তোমাদেরকে সবার প্রথমে আমি বলে দিয়েছি অয়েলের ক্ষেত্রে দুটো অপশন থাকবে, যেটা তোমাদের কাছে বেটার মনে হয় তোমরা সেটা নেবে। আমি এখানে নিয়েছি প্যারাশুটের হান্ড্রেড পারসেন্ট পিওর ন্যাচারাল এবং কোল্ড প্রেস oil.
তারপরে একটা কাপের সাহায্যে আমি সেটাকে মেপে নেব। সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে রোজমেরি লিপস, যেটা ছাড়া তো এই oil টাই অসম্পূর্ণ। আর রোজমেরি লিপসের না একটা খুব সুন্দর স্মেল আছে, যেটা আমার পার্সোনালি খুবই সুন্দর লেগেছে। আর এটা কিন্তু ড্রাই রোজমেরি লিপস। তো এবার আমি একটা এই oil টা বানানোর ক্ষেত্রে আমি নিয়েছি কড়াই। তোমাদের কাছে যদি লোহার কড়াই থাকে তো অবশ্যই তোমরা সেটা নিতে পারো, বা এরকম কড়াই বা মোটা পাতের যে কোনো বাসনে তোমরা oil টা বানাতে পারো। oil টাকে আমি একদম লো আছে, সরি তেলটা বানানোর ক্ষেত্রে একদম লো আছে কড়াইটাকে আমি কিছুক্ষণের জন্য বসিয়ে রেখেছি। যখন দেখলাম যে কড়াইটা হালকা গরম হয়ে এসেছে তখন এই কাপের সাহায্যে আমি একশো এমএল নিয়েছি এই কোকোনাট oil টা। কোকোনাট oil বা নারকেল তেলটা নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব প্রায় চার চামচের মতো রোজমেরি লিপসটা। রোজমেরি এটা আমার ড্রাই লিপস, তো তোমরা যখন hair oil বানানোর ক্ষেত্রে ইউজ করবে সেটা কিন্তু অবশ্যই শুকনো যে রোজমেরি লিপসগুলো পাওয়া যায় সেটা তোমাদেরকে নিতে হবে। আমি এখানে ছোটো চামচ দিয়ে চার চামচ নিয়েছি, তোমাদের যদি বড় স্পুন থাকে বা চামচ থাকে তাহলে তোমরা দুই চামচ নিলেই হবে। আর এই oil টা একবার বানালে আমার যতটা দূর আইডিয়া তোমাদের প্রায় দুই মাস কিন্তু চলে যাবে। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই এই oil টা বানানোর ক্ষেত্রে আমাদের কীরকম গ্যাসের আঁচটা রাখা দরকার। ঠিক এইরকম একদম লাস্ট পয়েন্টে যে লোটা থাকে সেই লোয়ে তোমাদেরকে এই oil টা বানাতে হবে। এই oil টা বানানোর ক্ষেত্রে তোমাদের প্রায় সাত থেকে দশ মিনিট সময় লাগবে। আর যখন oil টা হয়ে যাবে তখন এই যে তোমরা কড়াই সাদা সাদা হোয়াইট যে ফেনার মতো দেখছো না, সেটা দেখবে একদম কমে এসেছে, প্রায় নাইনটি পার্সেন্টের মতো যখন তোমরা দেখবে যে কমে এসেছে তখন কিন্তু আমাদের এই oil টা রেডি। এর সাথে সাথে কোকোনাট অয়েলের যে কালারটা, তোমরা সবাই জানো কোকোনাট অয়েলের কালার সাদা থাকে, যখন দেখবে কোকোনাট অয়েলের কালারটাও ইয়েলো হয়ে গেছে তখনও ভাববে যে আমাদের এই oil টা কিন্তু একদম বানানো রেডি।
এই rosemary hair oil টা আমাদেরকে সপ্তাহে দুই দিন করে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে। এর সাথে সাথে বলে দিই, তোমাদের কিন্তু যেদিন শ্যাম্পু করবে তার ঠিক আগের দিনে এই hair oil টা অ্যাপ্লাই করতে হবে। শ্যাম্পু করার দুই ঘন্টা আগে অ্যাপ্লাই করলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট এই অয়েলের গুণাগুণটা আমাদের স্ক্যাল্পে পৌঁছাতে পারবে না। তো যার জন্য তোমাদেরকে বলবো আগের দিন রাতে তোমরা অবশ্যই এই রোজমেরি hair oil টা হেয়ারে অ্যাপ্লাই করবে।
rosemary hair oil আমাদের মাথার রক্তের সঞ্চালন বাড়ায়, এর সাথে সাথে চুলকে বৃদ্ধি করতে অনেকটা সাহায্য করে। রোজমেরি তেল চুলের রুক্ষতা কমায়, চুলকে চুলের উপর একটা এক্সট্রা প্রলেপ দেয়, যার কারণে আমাদের চুল কিন্তু অনেকটা ঘন হয়। এর সাথে সাথে rosemary oil আমাদের চুল যে ফেটে যাওয়া বা স্প্লিট এন্ডের যে প্রবলেম থাকে, rosemary hair oil apply করার ফলে কিন্তু আমাদের স্প্লিট এন্ডও প্রবলেম থাকবে না। এর সাথে সাথে আমাদের চুলকে rosemary hair oil করে তুলে মসৃণ এবং কোমল। এক কথায় বলতে গেলে যাদের চুল প্রচণ্ড হারে ড্রাই ড্যামেজ থাকে তারা কিন্তু অবশ্যই রোজমেরি hair oil টা অবশ্যই ইউজ করতে পারো। এর সাথে সাথে যাদের মাইন্ডে এটা আছে যে খুবই তাড়াতাড়ি চুলকে লম্বা করতে হবে, ঘন করতে হবে, তারাও কিন্তু এই রোজমেরি hair oil টা অবশ্যই ইউজ করতে পারো।
দেখো সাত থেকে দশ মিনিট এই oil টাকে সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি এবং নেওয়ার পর দেখো oil এর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এক কথায় বলতে গেলে আমাদের hair oil টা কিন্তু একদম রেডি। এবার আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নেব। এটা আমি যখন oil টা ঠান্ডা হয়ে গিয়েছিল তখন ছেঁকেছি। oil টা সুন্দর করে ছেঁকে নেওয়ার পর এটাকে আমি একটা জারে ভরে রেখে দিই। আর সত্যি বলছি, তোমরা তিন মাসের মধ্যে এত সুন্দর চুলটা গ্রোথ এবং সমস্ত দিক দিয়ে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট দেখতে পারবে, তোমরা নিজেরাই এসে কমেন্ট করবে। আর এর সাথে সাথে বলে দিই, তোমরা এই hair oil টা যদি ইউজ করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং তিন মাস পর কীরকম কী রেজাল্ট পেয়েছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর সাথে সাথে বলে দিই, এই hair oil টা তোমাদের তোমরা যদি একশো এম এল বানাও তাহলে আমার মনে হয় তোমাদের প্রায় তিন মাস চলে যাবে, বা তিন মাস না গেলেও দুই মাস তো অবশ্যই যাবে। আর এটা মাথায় রাখবে, এই hair oil টা পুরো চুলে অ্যাপ্লাই করতে হবে, চুলের স্ক্যাল্পে, চুলের মিডিল হেয়ারে, চুলের এন্ড অফ পার্টে সুন্দর করে পুরো চুলে অ্যাপ্লাই করবে। এবং আরেকটা কথা বলে দিই, এই hair oil টা অ্যাপ্লাই করার আগে কিন্তু তোমাদেরকে ডবল বয়লার প্রসেসে হেয়ারটার hair oil টা সুন্দর করে গরম করে নিয়ে তারপরে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমি কিন্তু তোমাদের প্রবলেম রিলেটেড সপ্তাহে দুটো করে hair care ভিডিও আনি। তো আর এর সাথে সাথে বলে দিই, তোমরা যদি এই hair oil টা অ্যাপ্লাই করো এবং কিরকম কি রেজাল্ট পেয়েছো অবশ্যই এই ভিডিওর কমেন্টে এসে জানাবে, সেখান থেকে আমি অনেকটাই মোটিভেশন হব। এর আগের hair oil ভিডিওগুলোতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো এবং তোমরা ওই oil গুলো ইউজ করেছো এবং তোমরা জানিয়েছো যে দিদিভাই এই hair oil গুলো সত্যি খুবই কার্যকর। আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.